মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের নতুন আরেকটি ক্লাসে হাজির হয়ে গেলাম আমি শেখ জাকির আহমদ। আজকে শিখাবো হচ্ছে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, কিভাবে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিতে হয় বা ব্ল্যাঙ্ক সাইড স্লাইড নিতে হয় সে বিষয়টা। তো প্রথমে আমরা পাওয়ার পয়েন্টে ক্লিক করব, তারপরে এখানে আমরা শুরুতেই দেখতে পাবো যে বেশ কিছু চমৎকার সুন্দর সুন্দর টেমপ্লেট বা প্রেজেন্টেশন দেওয়া রয়েছে প্রেজেন্টেশন দেওয়া রয়েছে। তো এই প্রেজেন্টেশনগুলো থেকে আমরা চাইলে কি করতে পারি, এখান থেকে যে কোনো টেমপ্লেট আমরা ইউজ করতে পারি। কিভাবে? আমরা আগে চয়েস করি কোনটা চয়েস হয় ভালো লাগে। নিচে আরও অনেক আছে, আমরা এটা এটা নিতে চাই। ক্লিক করার পরে এখানে আমাদের বড় করে শো করবে, ভিউ হবে। তারপর আমরা কিছু কিসে ক্লিক করব, ক্রিয়েটে ক্লিক করব। আহা, তো এখানে আমরা বেশ কিছু টেমপ্লেট পাবো, যে টেমপ্লেটগুলো আসলে ডাউনলোড করে নিতে হয়। তো আমাদের সময় স্বল্পতার কারণে আমরা ডাউন ডাউনলোড করে নিচ্ছি না, যেগুলো সরাসরি পাওয়া যাবে আমরা জাস্ট সেগুলোই নিয়ে আমরা দেখাবো কিভাবে নিতে হয়। যেমন আমরা এটা নিতে চাই, ক্লিক দেব, ক্লিক দিয়ে ক্রিয়েটে ক্লিক দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে স্লাইডটি, এই টেমপ্লেটে দুটি স্লাইড রয়েছে, slide number one, slide number two, দুটি স্লাইড রয়েছে। এখন এই স্লাইডে কিভাবে এডিটিং করতে হয়, জাস্ট এই যে ক্লিক করে জাস্ট আমাদের কোম্পানির নাম লিখে দেবো, এখানে লিখে দেবো, ছবি এটা থাকলে অন্য একটা দিয়ে দিতে পারবো। এইভাবে এই যে ডিজাইন টিজাইন এগুলো সব থাকবে। এটাকে আমরা জাস্ট মডিফাই করাটা সহজ, এই যে এই যে কেটে দিয়ে আমরা জাস্ট লিখে দিতে পারবো, এডিটিং করাটা সহজ হবে। তো আমরা একটা রেডিমেড টেমপ্লেট যদি নিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের সময়টা অনেকটা কি হবে, সেভ হবে। সময় স্বল্পতার কারণেই মূলত আমরা এই টেমপ্লেটগুলো ইউজ করব। এইটা একটু ইউজ করতে চাই, দেখি এটা কেমন। বাহ, এটাও নেট লাগবে, তো আমরা এটা একটু দেখতে চাই। যেটা নেট লাগবে সেটাতে আমরা যেতে চাই না, সবগুলো কিন্তু অটোমেটিক আসতেছে না। হ্যাঁ, এটা চলে আসবে। এই এটার মধ্যেও দুইটা স্লাইড রয়েছে, স্লাইড নাম্বার ওয়ান এবং স্লাইড নাম্বার টু। এই যে খুব সহজেই কিন্তু আমরা এগুলো মুভমেন্ট করতে পারবো, এডিটিং করতে পারবো, কাজ করতে পারবো। আচ্ছা, এরপরে এই স্লাইডগুলো ছাড়াও এখানে যেগুলো শো করতেছে এই স্লাইডগুলো ছাড়াও আমাদের আরও কিছু স্লাইড রয়েছে, সেগুলো কোথায় পাবো? সেগুলো পাবো হচ্ছে প্রেজেন্টেশন। এখানে ক্লিক দিলে এই যে নতুন কিছু কিছু স্লাইড কিন্তু এখানে চলে আসছে। এটার মধ্যে ক্লিক দিয়ে দেখি, ওয়াও, সুন্দর, নাইস। হ্যাঁ, ডিজাইনগুলো, ব্যাকগ্রাউন্ড ডিজাইনটা কেমন সুন্দর। এই যে এরপরে যদি আমরা আরও দু একটা ইউজ করতে চাই, প্রেজেন্টেশন থেকে একটা ইউজ করলাম, থিম থেকে দেখি দু একটা ব্যবহার করি, এই যে পানির ড্রপ, ড্রপের মতো, এটা ইউজ করে দেখি এটা কেমন।
এখানে একটা স্লাইড চলে আসছে, সুন্দর একটি স্লাইড, এবং টেমপ্লেটটাও কিন্তু মানে হোম পেজটা বিশেষ করে সুন্দর। বাকি পেজগুলো আমরা নিতে পারবো। বাকি পেজগুলো যদি কন্ট্রোল এম দিয়ে আমরা নেই, কন্ট্রোল এম হচ্ছে নিউ স্লাইড, কন্ট্রোল এম, এই যে কন্ট্রোল এম দিলে কি আসবে, নিউ স্লাইড চলে আসবে। এবার আমরা নতুন স্লাইড নিতে পারবো কন্ট্রোল এম এর মাধ্যমে। এরপরে যদি নিউতে গিয়ে আমরা এডুকেশন থেকে একটা টেমপ্লেট ইউজ করি, এডুকেশনের তো অনেকগুলো টেমপ্লেট, আমরা একটু নিচে গিয়ে দেখতে চাই, সব আবার সাথে সাথে ইয়ে আসে না, কিছু কিছু টেমপ্লেট আছে, এগুলো হচ্ছে ডাউনলোড করে নিতে হবে, একটু সময় দিলে ডাউনলোড হয়ে যাবে নেট থেকে। তো আমরা টিউটোরিয়ালটা বড় করতে চাই না, এই জন্য আমরা একটা থেকে প্রত্যেকটা থেকে একটা করে ইউজ করতেছি। আমরা যদি এটা ইউজ করতে চাই, ক্রিয়েটে ক্লিক, এটা চলে আসবে, এই যে চলে আসছে। ওরে বাবা, এটার মধ্যে কিন্তু অনেকগুলো পেজ রয়েছে, সাতটা ডিজাইন রয়েছে অলরেডি, কিন্তু স্লাইড এটা বানানোই একরকমের, এডিটিং করা কিন্তু খুব সহজ হবে, এটা একটু এডিটিং করাটা কিন্তু খুব সহজ হবে। জাস্ট ছবি ছবি জায়গায় চেঞ্জ করে দিব। আমি পরবর্তী ক্লাসে দিব যে এগুলো কিভাবে তোমরা মডিফাই করবা, চেঞ্জ করবা, এগুলো করে করে দেখবা নিউ স্লাইড নিয়ে। আচ্ছা, আমরা যদি চার্ট থেকে কোনো টেমপ্লেট ইউজ করতে চাই, চার্টের মধ্যেও সুন্দর সুন্দর টেমপ্লেট, এটার সাইজটা কিন্তু আবার পোর্ট্রেট, এটা সাইজটা কি মানে লম্বাভাবে আছে, এটা ক্লিক করি, এখানে একটা বারকোডও রয়েছে, এই যে বাহ এক পেজের। এ দেখো এই এটা কিন্তু এডিট করা খুব সহজ, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা কিন্তু সিলেক্ট হচ্ছে। হ্যাঁ ওকে, আমরা চার্ট থেকে দেখলাম। এরপরে যদি আমরা ডায়াগ্রাম থেকে যদি ইউজ করতে চাই, ডায়াগ্রাম থেকে ইউজ করতে চাইলে কিভাবে করব, সুন্দর নাইস, সাউন্ড কোয়ালিটি ভালো। এরপরে আমরা চলে যাব হচ্ছে এখানে ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে এটার মধ্যে ক্লিক করব, এটা একটু দেখতে চাই, ওয়াও সুন্দর। এই যে গাছের ইগুলো আমরা কিন্তু আলাদা আলাদা চেঞ্জ করতে পারবো, চারটাই আছে, সব চেঞ্জ করতে পারবো। এই যে আলাদা, এই যে আমরা এটা এই পাশে চেঞ্জ করতে, এই যে কার্সর আসতেছে, হ্যাঁ লিখে দিতে পারবো, লিখে দিব। তাহলে কি অল্প সময়ের মধ্যে আমাদের স্লাইডটা রেডি হয়ে গেল। এরপরে আছে হচ্ছে চার্ট থেকে ব্যবহার করলাম আমরা, ডায়াগ্রাম তো ব্যবহার করেছি, হ্যাঁ ডায়াগ্রাম থেকে ব্যবহার করলাম এই মাত্র। এরপরে যদি আমরা নিউতে যাই, বিজনেস, বিজনেসের থেকে আমরা, ও বিজনেস প্রচুর বিজনেসে, হ্যাঁ বিজনেসে কিন্তু অনেক রয়েছে, কারণ বিজনেস টাইপের প্রেজেন্টেশনগুলো বেশি বানাইতে হবে বিজনেসের জন্য। আমরা এটা যদি নিতে চাই, ক্রিয়েটে ক্লিক, ওয়াও, সেই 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 আমরা একটু ফুল স্ক্রিনে দেখতে চাই। আসলে এটা এ পর্যন্ত যতগুলো দেখেছি সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে আকর্ষণীয় একটি স্লাইড টেমপ্লেট আমরা পেয়ে গিয়েছি। আমরা ছবি দিয়ে কিছু টেমপ্লেট তৈরি করব। আমাদের ছবিগুলো এভাবে আসতে থাকবে উড়ে উড়ে, আমাদের দেখতে ভালো লাগবে। ওয়াও, অলরেডি আমরা বানিয়ে ফেলেছি। সবাই মনে করবে বাপ রে বাপ, করছে কি অল্প সময়ের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে। আমাদের যে পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, আহ সেই সেই দেখার মতো একটা জিনিস, আহ হ্যাঁ। আবার গ্রাফ চার্ট রয়েছে, আমরা ডিফল্ট কিছু গ্রাফ চার্ট পাবো। আমাদের ছবি কোয়ালিটি কেমন হয়েছে সেটা আমরা চিত্রের মাধ্যমে দেখাতে পেরেছি এটার মাধ্যমে। ওয়াও, হ্যাঁ, বাচ্চাদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে করতে হয়, দেখো। তা আমরা সুন্দর একটি টেমপ্লেট পেয়ে গিয়েছি। আমরা চাইলে কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারো। এটা পেয়েছি হচ্ছে বিজনেসে গিয়ে, বিজনেসে গিয়ে এখানে পেয়েছি। আরও তোমরা সবগুলো, এখন তো আমি জাস্ট শেখানোর জন্য সবগুলো দেখাচ্ছি না, কিন্তু তোমরা সবগুলো প্র্যাকটিস করার সময় ওপেন করে করে দেখবা, তাহলে তোমাদের নজরে যদি এটা এটা থাকে, তাহলে হঠাৎ করে একটা প্রেজেন্টেশন বানানো দরকার, ওই টেমপ্লেটটা নিয়ে তুমি বানাই ফেলতে পারবা। আর যদি তুমি এটা কি না করো, এটা যদি তুমি সবগুলো না দেখো, তখন কি হবে না, তখন পারবা না বলতে তখন থাকতেও তুমি না করবা। তোমার কম্পিউটার আছে, তারপরে তুমি বলতেছো নাই, আসলে কিন্তু ছিল, প্র্যাকটিস করো নাই, তুমি ওই চ্যাপ্টারটা পড়ো নাই যে গরু রচনা পড়ছো না, গরু রচনা আমার বইয়ে নাই, বই তো তুমি খোলো নাই, এই জন্য কইতাছো গরু রচনা নাই। তাইলে এই যে এইখানে মাঝে মাঝে গরুর গরুর রচনার কথা কই আমি, কারণ তোমরা অনেকটা গরুর মতোই, প্রাকৃতিক গরুর মতোই অনেকটা তোমরা, ঠিক না? আশেপাশে যা আছে সব। তাহলে এই যে দেখো, তোমরা যদি গরুর মতো হইতে না চাও তাহলে এগুলো কিন্তু প্রত্যেকটা নিয়ে আলাদা আলাদা প্র্যাকটিস করতে হবে, এখানে সময় দিতে হবে। তাহলে তোমাদের প্রেজেন্টেশনগুলো হবে আকর্ষণীয়, প্রেজেন্টেশনগুলো হবে সুন্দর, প্রেজেন্টেশনগুলো হবে মানসম্মত, প্রেজেন্টেশনগুলো হবে কি অ্যাট্রাকটিভ, এবং প্রেজেন্টেশনগুলো হবে কি কোয়ালিটি সম্পূর্ণ। কি হবে? কোয়ালিটি সম্পূর্ণ, যেটা তুমি আন্তর্জাতিক মানে একটা প্রেজেন্টেশন শো করাতে পারবা। যদি তুমি এটা নিয়ে স্টাডি করো, গবেষণা করো, তুমি এমন কিছু প্রেজেন্টেশন নিয়ে তুমি তোমার বন্ধুবান্ধব, তোমার আত্মীয় স্বজন, কাছের মানুষগুলোকে, পরিবারের মানুষগুলোকে দেখাও, তখন তারা বলবে বাপরে বাপ, আমার ছেলে বা আমার মেয়ে এখানে গিয়ে তো কত সুন্দর করে বানাইছে, বাহ, হ্যাঁ এত সুন্দর অ্যানিমেশন। আসলে যে তুমি টেমপ্লেট নিয়ে করছো এটা তো আর হেতারা জানে না। তাহলে এগুলো তোমাদেরকে আমি শিখিয়ে দিলাম।
জাস্ট একটু মজা করলাম, যারা শুনছেন এরা মনে করবেন যে আবার কিভাবে কথা বলে, এটা একটা স্টাইল, ঠিক কিনা? এইখানে আমরা এই যে লাস্টে ইনফোগ্রাফিক্সের মধ্যে আমরা কিন্তু ওই যে টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রামের যে সাইজগুলো, সেই সাইজেও কিন্তু আমরা এখানে অ্যানিমেশন তৈরি করতে পারবো। আমার বিজনেসের যে প্রোডাক্টটাকে আমি মার্কেটিং করতে পারবো, প্রচার প্রসারণা করতে পারবো। এখানে কিন্তু ওই সাইজগুলো দেওয়া রয়েছে। তার মানে আমার টেমপ্লেটকে আমার সাইজও করতে হবে না, ওইভাবে সাইজ করেও বেশ কিছু টেমপ্লেট কিন্তু এখানে বানিয়ে দেওয়া রয়েছে। তো এই টেমপ্লেটগুলো আমরা ইউজ করব। এটা একটা সাইজ আছে সুন্দর, দেখলাম, এই যে ওপেন হাউস, বাহ, এখানেও প্রায় ওরে বাবা তেইশটা তেইশটা টেমপ্লেট, তেইশটা স্লাইড এখানে রয়েছে। আমরা একটু ফুল স্ক্রিনে দেখতে চাই। বাহ, এটা হচ্ছে ফেসবুকে বা ইনস্টাগ্রামে, হ্যাঁ, টিকটকে আমরা এগুলো স্লাইড করতে পারবো, শো করাতে পারবো এগুলোকে। এটা হচ্ছে ওই সাইজ, ওই সাইজে দেওয়া আছে। জাস্ট প্রেজেন্টেশন শিখে একজন ব্যক্তি কিন্তু অনলাইন থেকে, ই কমার্স থেকে, মানে ফ্রিল্যান্সিং থেকে লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব, শুধু এই প্রেজেন্টেশন তৈরি করে। একটা কাজ যদি ঠিকমতো শিখতে পারো তোমরা, ইনশাল্লাহ দেখবা মাসে পঞ্চাশ হাজার টাকা ঘরে বসে কামাইতে পারবা। জাস্ট পরিশ্রম, কষ্ট এবং সময় এখানে দিতে হবে, পারবা, সম্ভব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এগুলো আমরা হচ্ছে টেমপ্লেট পেলাম বেশ কিছু ডিফল্ট অবস্থায়। আর যদি আমরা নতুন করে নিতে চাই, যে আমরা নতুন করে এদের কারো ডিজাইন আমার পছন্দ হয় নাই, ভালো লাগে নাই একটাও, হাজার হাজার দেখছি একটাও মনের মতো হয় নাই, আমি যেটা চিন্তা করছি তার সাথে টেমপ্লেট মিলে না। আমি চিন্তা করছি থাকবে আকাশ, থাকবে নৌকা, গ্রামের একটা দৃশ্য, সোনের ঘর, পাখিরা উড়ে যাচ্ছে, গরু পাল তুলে, হ্যাঁ, কৃষক নিয়ে যাচ্ছে, তার ছোট্ট বাচ্চাটি মাথায় করে তার বাবার জন্য খাবার নিয়ে যাচ্ছে সেই মাঠে। আমি চিন্তা করছি এই দৃশ্য, কিন্তু এই দৃশ্য তো এখানে নাই। সেটা আমি নিজের মতো করে তৈরি করতে চাই। তা তৈরি যদি করতে হয় আমি কি করব, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিয়ে আমি আমার মনের মতো করে এই সাদা পেজে আমি ড্র করতে পারবো, আমি আঁকতে পারবো, আমি ডিজাইন করতে পারবো, আমি এখানে আমি যা চাই সেটা এখান থেকে তৈরি করতে পারবো। এবং এটার যে সাইজ আসছে, ব্ল্যাঙ্ক পেজের যে সাইজটা আসছে, এই সাইজটাও আমরা চাইলে কি করতে পারি, পরিবর্তন করতে পারি। কোথা থেকে চলে যেতে হবে, ডিজাইন ট্যাবে গিয়ে এখানে স্লাইড সাইজ যে রয়েছে এই সাইজ থেকে আমরা চাইলে উইড ওয়াইড স্ক্রিন দেওয়া রয়েছে উনিশ is to nine, অর্থাৎ ইউটিউব সাইজ। আমরা যদি এটা করতে চাই, স্ট্যান্ডার্ড করতে চাইলে যে আমাদের যে কাস্টম সাইজ যেটা নিজেরা করতে চাই সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। এবং যদি কাস্টম সাইজে গিয়ে আমরা নিজেরা লিখে দিতে চাই যে এই স্লাইডের এত বাই এত দরকার, সেটাও আমরা কিন্তু এখান থেকে করে নিতে পারবো। ফোর is to four, আমরা স্কোয়ার একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন চাই, four is to four, ensure ensure ফিটে ক্লিক করব। তারপরে এটা কিন্তু ফোর is to ফোরের যে মাপটা সেই মাপে আমাদের এই ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনটা চলে আসবে।
তো এই ছিল হচ্ছে ব্ল্যাঙ্ক একটা প্রেজেন্টেশন নিয়ে যে আমরা কাজ শুরু করব। আমাদের যে পেজটা বা ওয়ার্ডে আমরা বলেছি পেজ, এক্সেলে বলেছি শিট, কিন্তু পাওয়ার পয়েন্টে এসে আমরা এটাকে বলবো স্লাইড। কি বলবো? স্লাইড শব্দের অর্থ হচ্ছে গড়াগড়ি খাওয়া। কি খাওয়া? গড়াগড়ি খাওয়া। একটা মানুষকে যদি তুমি পাহাড় থেকে ফেলে দাও ধাক্কা দিয়ে, তাহলে সে নিচে কিভাবে পড়বে? গড়াগড়ি খেয়ে নিচে পড়ে যাবে। তো আমরা সেই গড়াগড়ি, সেই স্লাইড এখানে যদি আমরা তৈরি করতে চাই, যে একটা লেখা উড়ে আসবে, একটা অ্যানিমেশন ডান দিক থেকে আসবে, বাম দিক থেকে আসবে, বিভিন্ন ইফেক্ট হয়ে আমাদের এখানে বসবে, এই টাইপের কাজগুলো মূলত আমরা এই নিউজ যে স্লাইডটা নিয়েছি এখানে আমরা কাজগুলো করতে পারবো। তো পরবর্তী ক্লাসগুলো ক্লাসগুলোতে সাথে থাকার জন্য সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসটা ছিল, এবারে ধারাবাহিকভাবে আমরা বাকি ক্লাসগুলো করতে থাকবো এবং শেষ পর্যন্ত আমরা সুন্দর, চমৎকার, চাকচিক্য, অ্যাট্রাকটিভ একটি প্রেজেন্টেশন আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আশা রেখে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।